কোনো কিছু কাজ করতে গেলে সবথেকে বড় শত্রু হচ্ছে ডিস্ট্রাকশান। আর আজকালকার দিনে আমাদের সবথেকে বড় ডিস্ট্রাকশান হচ্ছে আমাদের মোবাইল ফোন। আমরা যাই করতে যাই না কেন, আমাদের সব কিছুতে ডিস্ট্রাকশান ক্রিয়েট করে আমাদের মোবাইল ফোন। কি করে? এই ধরো একটা বই পড়তে বসেছি, বা ধরো একটা ইম্পর্ট্যান্ট কাজ করতে বসেছি, বা ধরো ব্যাংকেরই কিছু লেখাজোখা করছি বা কোনো কিছু ফর্ম ফিল আপ করছি, হঠাৎ করে টুং করে একটা মোবাইলে মেসেজ ঢুকে গেল, সঙ্গে সঙ্গে মনটা উথাল পাথাল, মেসেজটা একটু দেখে নিই তারপরে কাজটা করব, মেসেজটা একটু দেখে নিই তারপরে বইটা পড়বো। হয়তো রান্না বসিয়েছি, রান্নাটা হতে দু মিনিট সময় লাগবে, সেটা মাঝখানে আমরা মোবাইল স্ক্রল করতে শুরু করে দিলাম। রান্না ওদিকে পুড়ে ছাই, এদিকে আমি মোবাইল স্ক্রল করতে করতে ভুলেই গেছি যে রান্নাটা বসানো আছে। এরকমই ছোটোখাটো ব্যাপার আমাদের জীবনে ঘটতেই থাকে। সব থেকে বড় ডিস্ট্রাকশনটা ক্রিয়েট হয় আমাদের ছোটো ছোটো বাচ্চারা যারা পড়াশুনো করছে, এই মিডিও মিড এজে রয়েছে, যারা ধরো একটু বড় হয়েছে, যাদের হাতে এখন সবসময় স্মার্টফোন, পড়াশোনার নামে ল্যাপটপ, স্মার্টফোন সমস্ত কিছু তো বাবা মারা দিচ্ছেই, কিন্তু এগুলোই ভবিষ্যতে গিয়ে ডিস্ট্রাকশানের কাজ করছে, যেগুলোর ফলে পড়াশোনার প্রতি হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ তারা দিতে পারছে না, এবং তা যার ফলে কাজ হোক, পড়াশোনা হোক এবং যে কোনো জিনিসই হোক, আমাদের করতে অনেক সময় লাগে, মনোযোগটা সহকারে দেওয়া যায় না, সম্পূর্ণভাবে দেওয়া যায় না এবং কাজটাও ভালোভাবে ওঠানো যায় না। একটা রিসার্চ বলছে আমাদের কোনো কাজ করার মাঝখানে যদি একটা ডিস্ট্রাকশান ক্রিয়েট হয় যে মোবাইল ফোন দ্বারা বা সামথিং কিছু দ্বারা, আবার সেই যে মনোযোগ সহকারে আমরা কাজটা করছিলাম সেই মনোযোগটা রিক্রিয়েট করতে, আবার রিডেভেলপ করতে আমাদের মোটামুটি পনেরো মিনিট সময় লাগে। তার মানে বুঝতে পারছো, পনেরো মিনিট সময় আমার কিন্তু খেয়ে নিচ্ছে এই mobile phone. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মোবাইল ফোন যে আমাদের শুধুমাত্র সময় খেয়ে নিচ্ছে সেটাই শুধু নয়, মোবাইল ফোন আমাদের সম্পর্ককেও কিন্তু খেয়ে নেয়। অনেক সময় দেখবে এই যে হাজব্যান্ডরা অফিস থেকে কাজ থেকে ফিরলো, দেন মোবাইলটা নিয়ে টুক করে বসে গেল সোফায় বা বিছানায় গাটা হেলিয়ে, দেন মোবাইল স্ক্রল করছে তো করছেই। আবার কখনো কখনো দেখবে ডিনারে বসেও ফ্যামিলির সবাই হয়তো একসাথে ডিনারে বসেছে, কিন্তু মোবাইল স্ক্রল করতে ব্যস্ত সবাই, যে যার নিজের মোবাইল নিয়ে ব্যস্ত। সকালবেলা উঠে চা খেতে খেতেও হাতে আমাদের মোবাইল ফোন চাই। কিন্তু এত মোবাইল ঘাঁটার ফলে তার সাইড এফেক্ট তো যেটা শরীরে হচ্ছে হচ্ছেই, কিন্তু তার সাথে সাথে সবথেকে বড় যেটা ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে টাইমের ভ্যালু দেওয়া, সম্পর্কের ভ্যালু দেওয়াটা কোথাও না কোথাও হারিয়ে গেছে। আগেকার দিনে একসাথে সপরিবারে খেতে বসতো, সবাই মিলে একসাথে গল্প গুজব এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকতো। সব থেকে বড় কথা, আজকালকার দিনে আমরা নিউক্লিয়ার ফ্যামিলিতে বিশ্বস্ত এবং নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকতে ভালোবাসি। ম্যাক্সিমাম ফ্যামিলিতে দেখবে হাজব্যান্ড ওয়াইফ আর তার সাথে হয়তো একটা বাচ্চা বা দুটো বাচ্চা, খুব জোর হলে তিনটে, তিনটে তো হয়ই না, দুটো বাচ্চাই ধরো হাজব্যান্ড ওয়াইফের সাথে রয়েছে। এবার হাজব্যান্ড যে যার মতো প্রতিদিন অফিস চলে যাচ্ছে, আর মা হচ্ছে তোমার সারাদিন কাজের মধ্যে ব্যস্ত, কোনো কোনো মাও অফিস চলে যাচ্ছে। বাচ্চাকে তখন সময়টা কে দেবে, তা সে কি নিয়ে থাকবে? তখন সে মোবাইল আর টিভির প্রতি অ্যাডিক্ট অ্যাডিক্ট হয়ে যাচ্ছে এবং টিভির থেকে বেশি মোবাইলে অ্যাডিকশানটা চলে আসছে। আগেকার দিনে কী ছিল, জয়েন্ট ফ্যামিলি ছিল, মোবাইলের জায়গাটার কোনো প্রয়োজনই ছিল না বাচ্চাদের ক্ষেত্রে। কাকা ছিল, পিসি ছিল, জ্যাঠা ছিল, জ্যাঠার মেয়ে, কাকার মেয়ে, এবং এই এরকম একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যে থাকতে থাকতে হাজারটা লোক হাজারটা লোকের কাছে যেতে যেতে সময় এমনিই কেটে যেত। কিন্তু এখন সেটা হচ্ছে না। তার জন্য এখন মারা নিজেরাও বাঁচতে একটু করে মোবাইল হাতে ধরিয়ে দিচ্ছে। দেখতে গেলে পুরোটা দোষ মায়ের দোষ নয়, কিন্তু জিনিসটা যেটা হচ্ছে যে মোবাইল ফোন আমাদের জীবন থেকে অনেক কিছু খেয়ে নিচ্ছে, অনেক কিছু কেড়ে নিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারলেও এগুলো বুঝতে চাই না। এটাই হচ্ছে বাস্তবতা। তার জন্যে যে যারা এডুকেশন নিচ্ছে অন্তত তাদের উচিত মোবাইল ফোন থেকে নিজেদেরকে একটু সরিয়ে রাখা, অন্তত যখন পড়াশোনা করছে তখন যাতে ডিস্ট্রাকশানটা ক্রিয়েট না হয় তার জন্যে, কারণ রি মনোযোগ আবার অ্যাপ্লাই করতে কিন্তু অনেক সময় লাগে। তোমার মনোযোগটা আবার সেই পয়েন্টে, যে যে মনোযোগ দিয়ে তুমি পড়াশোনা করছিলে সেই পয়েন্টে নিয়ে যেতে অনেক সময় লাগবে। আর দ্বিতীয় হচ্ছে যারা সম্পর্কের বাঁধনে রয়েছে তারা মোবাইলটাকে একটু অ্যাসাইডে রেখে সম্পর্কটাকে একটু সময় দেওয়া উচিত, তাতে করে অনেক সম্পর্ক ভেঙে যাওয়া থেকে বেঁচে যায়। আগেকার দিনে কখনোই তুমি শুনতে পারতে না যে ডিভোর্স হচ্ছে, আজকালকার দিনে এটা কিন্তু কমন ব্যাপার। আগেকার দিনে কখনোই তুমি শুনতে পেতে না যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আরেকজন তৃতীয় ব্যক্তি ঢুকছে, কিন্তু এখন সেটা খুব কমন ব্যাপার। তার জন্যে মেন আর মেন দায়ী হচ্ছে মোবাইল ফোন। তার জন্যে নিজেদের সম্পর্কটাকে ভালো রাখতে গেলে মোবাইলটাকে একটু সরিয়ে রেখে সম্পর্কটাকে একটু সময় দেওয়া উচিত। এগুলো একান্তই আমার নিজস্ব চিন্তাধারা, আমি কারোর উপর চাপিয়ে দিচ্ছি না বা কাউকে জোর করে মানতেও বলছি না। আমার যেগুলো মনে হয় আমি সেগুলো আমার ভিডিও দ্বারা শেয়ার করার চেষ্টা করি এবং আজও তাই করলাম। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে দেখতে হঠাৎ করে ভাবনাতে বেরিয়ে যেও না, অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা টুক করে লাইক করে দাও, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে রাখলে তবেই কিন্তু আমি পাশে থাকবো, নইলে কিন্তু তোমার জীবন থেকে টুক করে হারিয়ে যাব। আমাদের বাঙালি বাড়িতে এরকম একটা তোষক তুললে এই যে খাজানাটা দেখতে পাচ্ছ আমার ঘরে, এই খাজানাটা সবার ঘরেই থাকে। সেটা হচ্ছে প্লাস্টিক আর ব্যাগের ভর্তি একটা জায়গা, যে জায়গাটা সেফ থাকে একদম পুরো লকারে বন্দি করা অবস্থার মতো। কিন্তু মাঝে মাঝে এগুলো তো ডিসপ্লেসমেন্ট হয়ে যায়, তার জন্য বাইরে বেরিয়ে চলে আসার চেষ্টা করে যে সিন্ধুকে থাকবো না, এরকম একটা আবভাব হয়, তখনই তাদেরকে সেট করতে হয়। তো আজকেও সেই কাজে লেগেছিলাম, তোষকটাকে সরিয়ে যে ব্যাগ ট্যাগগুলো রয়েছে সেগুলো সেট করে রেখে দিলাম। আমি যেটা করি সেটা হচ্ছে তোষকের মাঝখানের জায়গাটা, গদিটার মাঝখানের জায়গাটা না একটু বসে যায় বেশি, এবং সাইডেরগুলো দেখবে বেশ ফোলা ফোলা থাকে, কিন্তু মাঝখানটা বেশি ইউজ হয়, ওখানে বেশি বসা হয় বলে ওটা বেশি বেশি ধসে যায় বা বেশি পাতলা হয়ে যায়। তো আমি কি করি, যে এখানে যে ব্যাগ ট্যাগগুলো রয়েছে বা প্লাস্টিকগুলো রয়েছে যেগুলো আমি স্টোর করে রাখছি, সেগুলো আমি ওই জায়গাতে এনে রাখি যেখানটা একটু গদিটা ধসে গেছে বা নেমে গেছে, এবং সেইখানে জড়ো করে রাখি। তার জন্য কী হয়, গদিটা ওই জায়গাটা একটু ফোলা ফোলা হয়ে যায়, একটু মোটা হয়ে যায়, এবং স্টোরেজ স্টোরেজটাও আমার কাজে লাগলো। আগেকার দিনে কী করতো ঠাকুমারা, মারা হচ্ছে একটা কাঁথা তৈরি করতো, কাঁথা তৈরি করে সেই জায়গায় কাঁথা দিত, মোটা মোটা কাঁথা। তো আমার পক্ষে তো আর ওই কাঁথাটা তো তৈরি করা সম্ভব নয়, সত্যি কথা বলতে আমি জানিও না কেমন করে তৈরি করে। তো আমি এইভাবে এটাকে ম্যানেজ করার চেষ্টা করি। যদিও আমার একটা মোটা কাঁথার মতো দেওয়া আছে, সেটা আমার শাশুড়ি মা তৈরি করে দিয়েছিলেন, কিন্তু তারপরে আমি যেহেতু তৈরি করতে পারি না, আমি এইভাবে এটা ম্যানেজ করি এবং দেখেছি এটা অনেক হেল্পফুল। তোমরা চাইলে এই ছোটো ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো ঘরের যে কোনো কাজের ক্ষেত্রে। এখন চলে এসেছি একটু আয়রন করব। এর মাঝখানে আমি রান্নাবান্নাও সেরে নিয়েছি। রান্নার মধ্যে আমাদের তো আজকে একটা কমন জিনিস আছেই, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে লোকে কি খায়, খিচুড়ি, ডিম ভাজা, ভাজাভুজি, এই সমস্ত দিকে মানুষ বেশি যায়। আর আমার ঘরে খিচুড়ি, বৃষ্টি হওয়া মানেই খিচুড়ি বাদ, খিচুড়ি কথা কেউ মুখেও আনবে না। আমার ঘরে বৃষ্টি হওয়া মানেই হচ্ছে মাংস, মাংস ছাড়া কথা নেই। আর যেহেতু আমার হাজব্যান্ড একটু মাংস খেতে ভালোবাসে, দুদিন আগেই লাইভ করছিলাম, লাইভে আমাকে একজন বলছে যে তুমি তোমার ভিডিওতে বলেছো যে আমি তুমি নাকি ভেজ খাও। আমি কি করে বলবো ভেজ খাই, আমার ঘরে ভেজ রান্না হয়ই না, ভেজ রান্না আমি করতেই পারি না, খুব রেয়ার ভেজ রান্না হয়, কারণ আমার হাজব্যান্ড ভেজ রান্না খাইই না। আমার এটা একটা বিশাল বড় প্রবলেম যে আমি কোনোদিন ভাবি যে ভেজ খাবো, সেটা করতে পারি না। কারণ আমাদের হচ্ছে, আমার বররা হচ্ছে মা কালী দীক্ষিত এবং তাদের বংশ পরম্পরায় হচ্ছে তোমার যেহেতু ওরা হচ্ছে তোমার তারাপীঠের বংশ থেকে বিলং করে, তার জন্য ওদের মাছটা ভোগের মধ্যেই যায়, মেটে পোড়া ভোগের মধ্যেই যায়। সুতরাং ওরা ওদের নিরামিষ কী জিনিস ওরা জানে না, ওদের সমস্তই আঁশ চলে। আমাদের বাপের বাড়িতে যেমন দেখতাম, আমার মা নির্ধারিত কিছু দিন ছিল, যেমন শনিবার দিন আমাদের ঘরে কোনো দিন আঁশ হতো না, সবসময় নিরামিষ হবে। বৃহস্পতিবার দিন সবসময় নিরামিষ হবে, এরকম কয়েকটা বার নির্ধারিত করা ছিল। সে কটা একটু বেশিই ছিল, যেমন বৃহস্পতিবার আমার মা করতো না, শুক্রবার সন্তোষী মায়ের জন্য করতো না, শনিবার বার ঠাকুরের জন্য করতো না, রবিবারটা হতো, বুধবারটা হতো, মঙ্গলবারটা হতো, আবার সোমবারটা নিরামিষ ছিল। তো এরকম নির্ধারিত করেছিল। এটার মধ্যে একটা অনেক লজিক আছে যে এই এই ডেগুলো মারা যে নির্ধারিত করেছে যে এই এই ডেগুলো আমরা কোনো রকম ননভেজ খাবো না, অলওয়েজ ভেজ খাবো, তার জন্য আমরা ভেজ খেতে বাধ্য। এবং ভেজটা শরীরের পক্ষে ভালো, কিন্তু কিছু করার নেই, যে ঘরের যেরকম রুলস বা যে ঘরের কর্তা যেরকম বিলং করে, এখনও তো আমাদের সেই সমাজটা যতই বলি না কেন আমরা মেয়েরা এগিয়ে গেছি, খানিকটা পুরুষতান্ত্রিক হয়ে আছে, যে যেহেতু ঘরের কর্তা যেটা ভালোবাসবে সেটাই হবে, এরকমই একটা নেচার দেখবে প্রত্যেকটা ঘরেই চলে। হ্যাঁ, দুদিন আগেই একজন আমাকে মেসেজ করেছে ভিডিওতে যে বৌদি তুমি করলা বানিয়েছো, আমি করলা খাই না, আমার ঘরে আমি করলা বানাতেও দিই না, আমি পছন্দ করি না। তো সেরকমই আর কি, ঘরের কর্তা যেটা হবে তুমি চাইলেও সেটা হবে না, কর্তা যেটা বলবে বা চাইবে সেটা অনুযায়ী তোমাকে চলতে হবে। ইভেন বাচ্চা হওয়ার পর কর্তার মতো হবে, বাচ্চার মতো হবে, তোমারটা কোথাও না কোথাও হারিয়ে যায়। তো আমিও চেষ্টা করি যে নিজেরটা মেনটেন করার, তার জন্য যখনই মাংস হয় যেদিন তার পরের দিন আমি পোস্ত করে দিই, যে পোস্ত খাবে এরকম একটা ব্যাপার। আমাদের বর্ধমানে হতো না যে মাংস পোস্ত, নইলে মাংস আলু ভাতে, এরকম একটা কম্বিনেশন থাকতো। তো আমি দুটো একসাথে করতে পারি না, যে পোস্তও করবো মাংসও করবো, আর উঠবেও না, তার জন্য আমি এভাবে মেনটেন করি, যেদিন মাংস হবে তারপরের দিন পোস্ত হবে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পার্টে চলে এসেছি। এখানে এসে আমি আমার জাস্ট লাঞ্চের মেনুটা তোমাদেরকে শো করব। লাঞ্চে এই যে মাংস বানিয়েছিলাম, খুব বেশি না অল্পই, কিন্তু ওই আমাদের তিনটে মানুষ আর কি, তিনটে মানুষের মতো মাংস, তার মধ্যে আবার আমি দুটো মানুষের মতো বানাবো, আর মেয়ের জন্য আমি আলাদা করে স্টু করি। মেয়েকে আমি কখনোই এই মাংসটা প্রোভাইড করি না, ছোটোবেলা থেকে ও স্টু খাচ্ছে, মাংস হোক কি না হোক, মানে আমাদের রান্না হোক না হোক, ওর জন্য স্টু মাস্ট, ওর স্টু হবেই, ওকে আমি আমাদের রান্না কোনো দিন প্রোভাইড করি না। যাই হোক, তো এখানে বেড়ে নিচ্ছি ভাতটা, ভাত ছিল আর ওই যে অল্প করে মাংস করেছিলাম আমাদের দুটো মানুষের মতো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে মাংসর কষা করিনি, একটু ঝোল ঝোল করেছিলাম, মানে চাপ চাপ যে কারি হয়, কারি যেটা বলে সেরকম কারি দেওয়া মাংস করেছিলাম। আর তার সাথে এখনকার সিজনের আম দই তো ছিলই, আর করেছিলাম একটু বড় করে আলু ভাতে, যেহেতু মাংসতে আলু দিইনি তার জন্য আলু ভাতে করেছিলাম, আলু দিলে আমি আর আলু ভাতে করতাম না। আর স্টার্টারে একটা কিছু চাই, তার জন্য উচ্ছে ভাজা করেছিলাম। তেতোটা আমার বর খেতে খুব ভালোবাসে, তার জন্য নিম বেগুন উচ্ছে এই জাতীয় জিনিসগুলো আমার প্রতিদিন ডায়েটে থাকবে। আর তার সাথে না একটুখানি সামান্য সালাড কেটেছিলাম, ওই শসা, টমেটো, গাজর, লেবু এই সমস্ত কিছু। আর যেমন বললাম আমার দই ছিল, এবার এখনকার সিজনে আমগুলো ভীষণ টেস্টি হচ্ছে, এখন আম না খেয়ে থাকলে অবশ্যই অবশ্যই ট্রাই করো। দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you all.